আমি এখন যাচ্ছি এই জায়গায় আর কি রাত্রের বাজার হয় আর কি, দেশে পাশা মালাম কয় রাত্রের বাজার। তাই যাইতেছি বাজারে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে গিয়ে দেখি কি অবস্থা। হাঁটতে হাঁটতে আইসে পড়ছি অনেকটা জায়গা আইসে পড়ছি, মোটামুটি অনেকখানি দূর ওই হাঁটতে হাঁটতে মোটামুটি অনেকখানি দূর। বাঙালি যাইবেন নাকি পাশা মালাম? আপনারা তো লইছি আগে, আপনারা তো লইলাম আগে।
বাসা কই? জিনিসটা টিকটকের জন্য বানাইছেন তুমি?
এসে পড়ছি রাস্তার কাছাকাছি মেন রোডে, মেন রোড ওই যে বড় বিল্ডিংটার কাছে যাবো হাঁটতে হাঁটতে। এই আরেকটা পার্ক, এই দেখেন লাল সিগন্যাল, সব গাড়ি অফ, এক সাইডটা চলে এক সাইডটা যায়। ওই বিল্ডিংটার কাছে যাবো হাঁটতে হাঁটতে, এই বাজার হয় আর কি, রাত্রের বাজার। রাত্রে বাজার হয় তো, এলে রাত্রের বাজার এরা সবাই বলে যে পাশা মালাম। এই রাস্তাটা পার হইতে অনেক ডর করে। হ্যাঁ, কয়টা রাস্তা দেখেন, এখান দিয়ে আসছে এখান দিয়ে, কয়টা রাস্তা দেখছেন। ওকে, সবাইকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ।